অ্যালবার্টকে। মাটি তুললো এবং অ্যালবার্টকে কিন্তু ছুঁড়ে মারলো। হ্যাঁ, মাটি ছুঁড়ে মারলো অ্যালবার্টকে। অ্যালবার্টকে মাটি তুললো এবং অ্যালবার্টকে কিন্তু ছুঁড়ে মারলো। হ্যাঁ, মাটি ছুঁড়ে মারলো অ্যালবার্টকে। খুব স্লোলি, খুব স্লোলি এবং বাপায় গোল।
এক্সিলেন্ট ফিনিশ। এটা কিন্তু সিগনেচার
হ্যাঁ, এবং সেলিব্রেশন করলো। বাপায় শট নিতে যাচ্ছে। ও, চকমা দেওয়ার চেষ্টা করেছিল এবং হাতে লেগেও কিন্তু খুব স্লোলি বলটা গোলে ঢুকলো। বাপায় শট নিতে যাচ্ছে। ও, চকমা দেওয়ার চেষ্টা করেছিল এবং হাতে লেগেও কিন্তু খুব স্লোলি বলটা গোলে ঢুকলো। হ্যাঁ, অ্যালবার্ট কিন্তু মিস মিস করে চিল্লাচ্ছে। হ্যাঁ, অ্যালবার্ট ঘাস মাটি কি করছে এটা অ্যালবার্ট? সেভ সেভ। এদিকে রয়েছে অয়ন একাদশ খড়গপুর দল। এদিকে দলটা কিন্তু ম্যাচে পিছিয়ে থাকে এবং গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরায়, খেলাটি টাই ব্রেকারে পৌঁছায়। ডিয়ার পার্ক ঝাড়গ্রাম এদিকের দলটা এক গোলে আব্দুলের করা গোলেই কিন্তু আগিয়ে ছিল দলটা।
আমাদের
বিপক্ষ দল গোল পরিশোধ করে এবং খেলাটা সমতায় ফেরে, এক এক ড্র হয়। খেলাটি এখন টাই ব্রেকার শুট আউট দেখে নেবো আমরা। এদিকে ডিয়ার পার্ক ঝাড়গ্রামের প্রতিটি প্লেয়ার দলের,
কিক নেওয়ার জন্য তৈরি পল্টু অয়ন একাদশ খড়গপুর দল।
আর এদিকে রয়েছে অয়ন একাদশের দলের প্রতিটি খেলোয়াড়।
আব্দুল সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শঙ্কু।
শটে আব্দুল, দলের ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলের প্রথম শটে প্রথম শটে আব্দুল, সামনে রয়েছে শঙ্কু বিপক্ষ দলের গোলকিপার গোলরক্ষক।
ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলের প্রথম
আব্দুল ফার্স্ট শট, গুটি গুটি পায়ে আগে চলেছেন আব্দুল, শঙ্কু দেখা যাক এবং গোল, গোল করলো ফার্স্ট শট গোল করলো আব্দুল।
এক্সিলেন্ট ফিনিশ। গোলরক্ষক শঙ্কুকে ডান দিকের এইখানটা বানিয়ে দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম এক।
ভালো গোলটা করলো কিন্তু একদিকে গোলকিপার এবং একদিকে একদিকে গোলটা করে গেল। ফ্রেড দল হয়ে ফার্স্ট শটে, সামনে রয়েছেন পল্টু বিপক্ষ দলের গোলরক্ষক। ফ্রেড দিকটা পরিবর্তন করলো, বাপায় শট নিতে যাচ্ছেন। ও, চকমা দেওয়ার চেষ্টা করেছিল এবং হাতে লেগেও কিন্তু খুব স্লোলি বলটা গোলে ঢুকলো, খুব স্লোলি, একেবারে একটা বলতে গেলে ব্যাড লাক থেকে গুড লাক হয়ে দাঁড়ালো।
প্রচেষ্টা চালিয়েছিলেন ফ্রেড, খানিকটা থেকে শটটা কমপ্লিট করেছিলেন, কিন্তু আফসোস করছেন। ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দল কিক নেওয়ার জন্য তৈরি বাস্তা, জাস্ট নাম্বার সেভেন
ডিয়ার পার্ক ঝাড়গ্রামের দু নম্বর শট মাস্তান, দু নম্বর শটে
বস্তা সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শঙ্কু
মাস্তান শটে শঙ্কু বিপক্ষ দলের গোলরক্ষক সামনে, দেখা যাক কি হয়, গোল নাকি সেভ। মাস্তান ভালো গোল করলো, ঠান্ডা মাথায় গোলটা করে গেল।
বস্তা বুদ্ধিদীপ্ত শট কমপ্লিট করে সেকেন্ড শট গোলে কনভার্ট করে দিয়ে ডিয়ার পার্ক
ডিস্টার্ব করতেছে কিন্তু অ্যালবার্টকে, মাটি তুললো এবং অ্যালবার্টকে কিন্তু ছুঁড়ে মারলো। হ্যাঁ, মাটি ছুঁড়ে মারলো অ্যালবার্টকে, কিন্তু অ্যালবার্টের বাঁ পায়ে কিন্তু খুব ভালো পাওয়ারফুল শট করতে পারে। অ্যালবার্ট ওয়েট করছেন, অ্যালবার্ট অ্যালবার্ট গুটি গুটি পায়ে আগে চলেছে, খুব স্লোলি, খুব স্লোলি, এবং বাঁ পায়ে গোল।
এক্সেলেন্ট ফিনিশ। এটা কিন্তু তার সিগনেচার গোল।
হ্যাঁ, এবং সেলিব্রেশন,
আলবার্টের সেকেন্ড শট থেকে গোল কনভার্ট করে উভয় দল দুই
হ্যাঁ সেলিব্রেশনটা দেখালো কিন্তু ডিস্টার্ব করতে গিয়েছিল। হ্যাঁ, অ্যালবার্ট কিন্তু মিস মিস করে চিল্লাচ্ছে। হ্যাঁ, অ্যালবার্ট ঘাস মাটি কি করছে এটা, অ্যালবার্ট মিস করবে বলছে, কনফার্ম মিস করবে বলছে। রেফারি কিন্তু অ্যালবার্ট দিকে তাকিয়ে আছে।
কিক নেওয়ার জন্য তৈরি jersey number six
অ্যালবার্টের পাগলামি শুরু, কি করতে চাইছে, কি বলছে Albert.
deer park Jhargram দলের।
ফ্রেড
Fred back bro, Fred back,
মানে ডিস্টার্ব করছে, ডিস্টার্ব এক কথা।
Albert bro, back back Albert, do not try to disturb bro, you should not do that.
Albert Albert ঘাস ছুটছে। তিন নম্বর শট deer park,
Shot, তৃতীয় শট,
তৃতীয় shot Deer Park Jhargram. Miss miss করছে কিন্তু অ্যালবার্ট, এবং গোল।
এক্সেলেন্ট ফিনিশ, বুদ্ধিদীপ্ত শট থেকে
হ্যাঁ, এদিকে দেখুন মারছে কিন্তু।
বলুন ব্রো, গো your side না। কিক নেওয়ার জন্য তৈরি jersey number two Rahul,
Albert. হ্যাঁ, খেলার শেষে দুজন মারপিট করবে বলছে শটে।
সেভ করবার জন্য
অবশেষে শটে আসলো রাহুল, আয়ন একাদশ খড়গপুরের হয়ে রাহুল শটে, সামনে Paltu, goalkeeper Paltu. Save.
সেভ সেভ করে গেল।
পদ্ধতিতে
ফ্রেডের মতো শটটা করতে গিয়েছিল এবং এক্ষেত্রে কিন্তু এবারও ধরা পড়ে গেল।
ঝাড়গ্রাম সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতা।
পোল টু সেভ করে দিল রাহুলের শটটা।